বাংলাদেশে এমন একটা জায়গা আছে যেটা বুঝতে হলে আগে উঠতে হয়। কিন্তু প্রশ্ন হলো, এই জায়গাটা বুঝতে হলে কেন আগে উঠতে হবে? এর উত্তরটা লুকিয়ে আছে ভিডিওতেই, তাই না টেনেই দেখতে থাকুন। আজ জানাবো সেই জায়গার গল্প যেখানে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে একসাথে দেখা যায় ইতিহাস, ধর্ম আর সাগর। এই গল্পটা মহেশখালীর, বাংলাদেশের একমাত্র দ্বীপ উপজেলা। গতদিন একটা ভিন্ন সংস্কৃতির জীবনযাপনের খণ্ডচিত্র দেখিয়েছিলাম। হ্যাঁ, সেই রাখাইন বাজারের সাথেই মৈনাক পর্বত। কিন্তু এই পাহাড়ের চূড়ায় এমন কি আছে যার টানে শত বছর ধরে মানুষ ছুটে আসছে এখানে? রয়েছে সেই ঐতিহাসিক আদিনাথ মন্দির, যেখানে ধর্ম, সংস্কৃতি আর প্রকৃতি একসাথে কথা বলে।
মহেশখালীতে আসলে যখন আপনি এই জায়গাটাতে আসবেন তখন দেখবেন যে একদম ধর্ম এবং সংস্কৃতি একাকার হয়ে মিশে গেছে। এই যে আমার চারপাশে দেখছেন অনেকগুলো দোকান, এখানে আদিবাসীদের বিভিন্ন বুননের কাপড় চোপড় আছে। এই কাপড় চোপড়গুলো আপনারা এখান থেকে কিনতে পারেন। আর মহেশখালীর অন্যতম আকর্ষণ যেটা আদিনাথ মন্দির, আমি এখন সেই মন্দিরের ভিতরে ঢুকবো।
আর এই আদিনাথ মন্দিরই হলো এখানকার স্থানীয়দের সংস্কৃতির কেন্দ্র। মন্দিরে পৌঁছতে হলে পাহাড়ে উঠতে হবে। এই সিঁড়িগুলোই বেয়ে ওঠার পথ। উপরে পৌঁছানোর পথে চোখে পড়ে মন্দিরের আধুনিক স্থাপনা, যেখানে আজও নিয়মিত ধর্মীয় আচার পালিত হয়। ভক্তদের পাশাপাশি এখানে বহু দর্শনার্থীও আসেন। মূল মন্দিরে পৌঁছতে প্রায় পঁচাশি মিটার উঁচু পথ অতিক্রম করতে হয়। ভাঙতে হয় একের পর এক সিঁড়ি। তাই বলতে পারেন এই পথটাই যেন ভক্তদের ভক্তির আসল পরীক্ষা। এই সিঁড়িগুলো উঠতে একটু সময় লাগে, তবে উপরে পৌঁছানোর পর ক্লান্তিটা আর মনে থাকে না। সিঁড়ি বেয়ে ওঠার পথে শুনুন একটি লোককাহিনী। কথিত আছে, এখানকার এক মুসলিম জমিদারের গরু হঠাৎ দুধ দেওয়া বন্ধ করে দেয়। পরে দেখা যায় গরুটি প্রতি রাতে পাহাড়ের এক পাথরের উপর গিয়ে দুধ ছেড়ে আসে, আর ঠিক সেই জায়গাতেই নাকি আবিষ্কৃত হয় একটি মূর্তি। সেই বিশ্বাস থেকেই শুরু হয় এই মন্দিরকে ঘিরে মানুষের আনাগোনা।
এটা হচ্ছে আদিনাথ মন্দিরের যে পাহাড়, সেটা এটা মূলত মৈনাক পর্বত নামে পরিচিত। এখানে একটা মন্দির আছে, কিন্তু যেহেতু এখানে লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, আর আমরা আপাতত সেই মন্দিরটাতে যাচ্ছি না, আমরা এখান থেকেই প্রকৃতিটাকে উপভোগ করতে চাই।
উপরে দাঁড়িয়ে মনে হচ্ছিল এতটা পথ উঠে আসার পরই এই জায়গাটা সত্যি করে অনুভব করা যায়। নিচে পানের বরজ, পাহাড়ের ঢাল, সবুজের পর সবুজ, দূরে দেখা যায় পাহাড় আর সাগরের রেখা। সব মিলিয়ে তৈরি হয় এক অন্যরকম অনুভূতি। ভ্রমণকে স্মৃতিবহ করে রাখতে দর্শনার্থীরা এখানে সেলফি বুথে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েন। এই সৌন্দর্য উপভোগ করতে করতেই সামান্য সামনে এগোলে চোখে পড়বে মূল মন্দিরের এই বেদি। সোনালী রঙের আভা ছড়ানো এই মন্দির দেখতে অনেকটা সৌধের মতো। জনশ্রুতি ও ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই মন্দিরের ভিত্তি বহু প্রাচীন। কেউ কেউ একে ক্রেতা যুগের সাথেও যুক্ত করেন। তবে ইতিহাসবিদদের মতে বর্তমান কাঠামোর নির্মাণকাল সম্ভবত ষোড়শ শতাব্দীর আশেপাশের সময়। মূলত এই মন্দিরটিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে এখানকার লোকালয়। তাই এটি শুধু একটি মন্দির নয়, বরং একটি সময়ের সাক্ষী, বিশ্বাস আর প্রকৃতির মিলিত নিদর্শন। এই জায়গা শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য। প্রিয় দর্শক, আপনার যদি ভ্রমণ আর এমন জায়গার গল্প ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।